আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ মোটা হয়, কোন ফল চুল পড়া প্রতিরোধ করে, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে, কোন ফল খেলে মানুষ মারা যায়, কোন ফল খেলে মানুষ ফর্সা হয়, কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? এমনই জরুরি কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলে পোকা হয় না? আম, কলা, ডালিম নাকি জাম? সঠিক উত্তরটি হবে কলা। কোন ফল খেলে মানুষ মোটা হয়? জাম, আঙ্গুর, কমলা নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? আঞ্জির ফল, ড্রাগন ফল, পেয়ারা নাকি জাম্বুরা? সঠিক উত্তরটি হবে ড্রাগন ফল। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? আম, কলা, ডালিম নাকি জামরুল? সঠিক উত্তরটি হবে ডালিম। কোন ফল কিডনির পাথর অপসারণে সহায়ক? সফেদা, তরমুজ, আমড়া নাকি বেল? সঠিক উত্তরটি হবে সফেদা। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? বেল, আনারস, আমলকি নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে আনারস। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ? আম, জাম, আমড়া নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে আম। কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে? আম, জাম, তরমুজ নাকি বেল? সঠিক উত্তরটি হবে বেল। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি আছে? কমলা, আম, কলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে কমলা। লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? টারটারিক, ম্যালিক, অ্যাসকর্বিক নাকি সাইট্রিক? সঠিক উত্তরটি হবে সাইট্রিক। ফলের রাজা কোন ফলকে বলা হয়? আপেল, কাঁঠাল, আম নাকি জাম?
সঠিক উত্তরটি হবে আম। কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? কিউই, কামরাঙ্গা, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে কিউই। কোন ফল খেলে মানুষ মারা যায়? ড্রাগন ফল, অরবরই, ম্যানসিনিল নাকি ডুমুর ফল? সঠিক উত্তরটি হবে ম্যানসিনিল। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? সফেদা, জামরুল, আম নাকি জাম? সঠিক উত্তরটি হবে সফেদা।